কামড়া দেখো। এমনি হ্যাঁ হ্যাঁ তুই ধর।
দূরে।
আচ্ছা বাবু, তোমার নাম কি বাবু?
সাইন লস্কর।
সাইম লস্কর। তুমি এই ঘোড়ার হচ্ছে শহীদ নাকি?
হ্যাঁ,
আর তুমি এই ঘোড়াটা কত বছর হচ্ছে দৌড় করো?
দু বছর।
দু বছর। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে টেক খাজা ফরিদ লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ। কিন্তু এই ঘোড়াটা এখন যা মানে এতে আছে, ফর্মে আছে, যেখানে যাচ্ছে মোটামুটি সব জায়গায় ফার্স্ট প্রাইজ নেয়। তো আজকে চলে এসেছে গদবেড়িয়াতে, এটা ঢোলা থানার অন্তর্গত আবাদ ভগবানপুর অঞ্চলের আবাদ ভগবানপুর অঞ্চলে হচ্ছে গদবেড়িয়াতে চলে এসেছে। আর এই ভাইয়ের নামটা কি বললে তুমি?
সাইন লস্কর।
সাইন লস্কর। আর এই সাইন ভাই হচ্ছে এই ঘোড়াটা দৌড় করায়, অসাধারণ একটা ঘোড়া। আর ভাই এই ঘোড়ার নাম কি আছে ভাই?
বাচ্চা।
আর এই ঘোড়ার নামটা হচ্ছে বাচ্চা। বাচ্চা হলেও কিন্তু বন্ধুরা এই ঘোড়াটা কিন্তু খুব বড় ঘোড়া, ঠিক আছে? আর অসাধারণ একটা ঘোড়া, যেখানে যায় ফার্স্ট প্রাইজ নিয়ে আসে।
চৌবাচ্চা।
দাদা তোমার নামটা বলবে?
আমিনুদ্দিন মল্লিক।
আচ্ছা, এটা কোথাকার ঘোড়া?
এটা ডায়মন্ড বাসুলা।
ডায়মন্ড হারবার বাসুলটা, মানে এটা ডায়মন্ড হারবার থানার ঘোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এই ঘোড়াটা তো এই কয়েকদিন আগে দেখলাম, এটা হচ্ছে ওই গোকুলনগরে, ওখানে তো মনে হয় সেকেন্ড সেকেন্ড প্রাইজ নিল নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, সেকেন্ড প্রাইজ নিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ঘোড়ার নাম কি আছে?
এই ঘোড়ার নাম আছে মুন্না।
মুন্না।
হুম, হ্যাঁ
হ্যাঁ, এই ঘোড়ার নাম মুন্না তাই তো?
হ্যাঁ, মুন্না।
আর এই ঘোড়ার শহীদ এখানে নেই?
হ্যাঁ, সই আসছে, ওই একটা ওই আসছে, সেই আসছে, হেঁটে আসছে,
ও, শহীদ এই পাশে এখানে আছে নাকি? বন্ধুরা দেখা পাচ্ছ এখানে ওই মাঝে শহীদ বসা আছে এখানে। আর এই ঘোড়াটার নাম মুন্না।
সই আসছে।
ঘোড়াটা খুব ফর্মে আছে এখন। এই দুদিন আগে মোটামুটি গোকুলনগরে হলো হর্স রেসিং হলো ওখানে, তো মোটামুটি সেকেন্ড প্রাইজ নিয়েছে। খুব সুন্দর অসাধারণ একটা ঘোড়া। আজকে চলে এসছে এটা আবাদ ভগবানপুর অঞ্চলে জিয়াদবাবুর ঘোড়া দৌড়ে, ঢোলা থানার অন্তর্গত। এখানে আজকের ঘোড়া দৌড়টা হবে, তোমরা দেখতে পাবে। দাদা আপনার নামটা বলবেন?
আমার নাম সাদ্দাম বৈদ্য।
জোরে বলুন একটু।
সাদ্দাম বৈদ্য,
আচ্ছা, এটা কোথাকার ঘোড়া?
তিলপি, জয়নগর থানা।
তিলপি বলতে ওটা কোন থানা? জয়নগর থানা, তাই তো? আচ্ছা, আর আপনারা আজকের এসছেন এটা কোন জায়গায় ঘোড়া দৌড়ে?
এটা আবার ভগবানপুর।
আবাদ আবাদ ভবানপুরে। আচ্ছা আচ্ছা, এই ঘোড়ার নাম কি আছে?
বেড়ে বেড়ে।
বেড়ে। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে ঘোড়ার নাম হচ্ছে বেড়ে। আর ঘোড়া কি এখন দৌড় হবে নাকি?
হ্যাঁ, এখন দৌড় হবে।
ও, আর শহীদ কি এখানে আছে?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা শহীদ হচ্ছে পাশে আছে, আর হচ্ছে ইনি ঘোড়াটাকে পরিচালনা করছেন এখন। দেখতে পাচ্ছ অসাধারণ একটা ঘোড়া। তোমার নাম কি বাবু?
ইস্তাক মন্ডল।
ও আচ্ছা, এই ঘোড়াটা কোথাকার ঘোড়া?
শিল্পী।
তিলপি। তিলপি মানে এটা জয়নগরের ঘোড়া তাই তো? জয়নগর থানা। আর এই ঘোড়ার নাম কি আছে?
মেসি।
মেসি। আচ্ছা আচ্ছা, এই ঘোড়া তুমি কত বছর দৌড় করাও?
নতুন এই, নতুন এই।
হ্যাঁ, নতুন নিয়ে এসছো? নতুন এসছো আজকে? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ একদম এত বড় ঘোড়া দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ঘোড়া, খুব বড় ঘোড়া। কিন্তু বাচ্চাটা দেখো বন্ধুরা, বাচ্চাটাকে দেখাই, একদম ছোট্ট বাচ্চা। এই ঘোড়াটা হচ্ছে, এই বাচ্চাটা দৌড় করাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ অসাধারণ একটা ঘোড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জীবন মন্ডল হাটের ঘোড়া, এটা হচ্ছে মফিকুল বাবুর ঘোড়া। এটা হচ্ছে এখন চলে এসেছে আবাদ ভবানপুর অঞ্চলে। জিয়াদ বাবুর হচ্ছে যে ঘোড়া দৌড়তে হয়, ওই ঘোড়া দৌড়ে চলে এসেছে। অসাধারণ একটা ঘোড়া দৌড় ঘোড়া হয় ঘোড়া দৌড় হয় দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ঘোড়া। আর বলে রাখি এখানে কিন্তু সব বড় বড় ঘোড়া এসছে, একটাও ছোট ঘোড়া আসেনি, সব বড় বড় ঘোড়া এসছে। প্রাইসটা ভালো আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরপর তিনটে বড় ঘোড়া দাঁড়িয়ে আছে, এখানে পরপর বড় তিনটে ঘোড়া দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এখানে একটা এই সাদা ঘোড়া দাঁড়িয়ে আছে। আর এই ঘোড়াটা বলে রাখি, এই ঘোড়াটা কিন্তু বিহার থেকে নিয়ে আসা ঘোড়া, খুব সুন্দর একটা ঘোড়া। এটা গোকুলনগরে গিয়েছিল এবং প্রাইজও পেয়েছিল। আর এদিকে আরো দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। দাদা এটা কোথাকার ঘোড়া?
এটা হচ্ছে গোপালনগর।
গোপালনগরের। আর এই ঘোড়াটা কি এখন দৌড়ের জন্য প্রস্তুত হচ্ছে নাকি? আচ্ছা, শহীদ এখানে আছে? শহীদ কে আপনি নাকি? আর বন্ধুরা আপনার নামটা কি?
আতিয়া রহমান মোল্লা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ আতিয়ার দাদা হচ্ছে এই ঘোড়ার শহীদ হচ্ছে দেখতে পাচ্ছ এদিকে। আর এদিকে আরেকটা ঘোড়া দাঁড়া আরেকটা ঘোড়া আছে এদিকে। এ দাদা কোথাকার ঘোড়া এটা?
একই জন ভাই ভাই ও একই জন গোপালনগর।
এটাও কোথা বললে জানো? এটাও গোপালনগরের ভাই ভাই, মানে দুই ভাইয়ের ঘোড়া এটা দেখতে পাচ্ছ। এই একটা ঘোড়া আর এই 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 আর একটা ঘোড়া, তিনটে ঘোড়া পরপর দেখাচ্ছি বন্ধুরা।
তিনটে ঘোড়া, তিনটে ঘোড়া
আর এই সাদাটাও সমেত দেখা পাচ্ছ। এই হচ্ছে তিনটে ঘোড়া পরপর, একই বাড়ির ঘোড়া, মানে গোপালনগরের একই বাড়িতে তিনটে ঘোড়া দেখতে পাচ্ছ। এটা একটা সাদা ঘোড়া। কাকা এই ঘোড়াটা বিহার থেকে নিয়ে এসছেন না? হ্যাঁ, এই ঘোড়াটা বিহার থেকে নিয়ে এসছে। অসাধারণ একটা ঘোড়া, খুব সুন্দর ঘোড়া একটা। আর এই একই মালিকের আরও এই দুটো ঘোড়া এদিকে দেখতে পাচ্ছ, এদিকে এদিকে দুটো ঘোড়া আছে। আর এই কাকার সঙ্গে আমি কথা বলেছিলাম গোকুলনগরে, উনি আমাদের জানিয়েছিলেন যে এই ঘোড়াটা বিহার থেকে নিয়ে এসছে, নতুন ঘোড়া, খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আরও জল টল দিয়ে দেখতে পাচ্ছ। আর এখন দেখতে পাচ্ছ ঘোড়ার লাগাম পরিয়ে নিচ্ছে, জাস্ট এক্ষুনি ঘোড়া কিন্তু রেডি হবে দৌড়ের জন্য। আর এই নিশানা দেখাবার জন্য নিয়ে যাবে, ওই জন্য লাগামটা পরিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। আর অসাধারণ একটা বড় ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া, লাগামটা খুব সুন্দর করে পরিয়ে নিচ্ছে। তো এক্ষুনি যাবে, এক্ষুনি মানে নিশানা দেখাতে নিয়ে যাবে, ওই জন্যে মানে এই ইয়েটা লাগিয়ে নিচ্ছে আর কি, লাগামটা লাগিয়ে নিচ্ছে। খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। মোশারফ ঘোড়া দলের ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে চলে গেল দেখতে পাচ্ছ, ঘোড়া দলের ঘোড়া।
নিয়ে এলে লোক দেখে পাগলা হয়ে যাবে। ছুটুক আর না ছুটুক।
আর এক আর একটা ঘোড়া নিশানা দেখাতে গেল, দেখিয়ে নিয়ে চলে গেল দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ আরো দুটো ঘোড়া চলে আসছে নিশানা নিশানা দেখাবার জন্য, খুব সুন্দর ঘোড়া নিশানা দেখাবার জন্য নিয়ে আসছে দেখতে পাচ্ছ।
এ কোথাকার ঘোড়া ভাই? দেখতে পাচ্ছ নিশানা দেখিয়ে নিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ দারুণ একটা ঘোড়া। আর এ ষোলো নাম্বার, চেজ নাম্বার ষোলো দেখতে পাচ্ছ চলে যাচ্ছে আর একটা ঘোড়া দেখিয়ে নিশানা দেখিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ আরো দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে, আর একটা লাল ঘোড়া নিয়ে আসছে নিশাবাদ নিশানা দেখাবার জন্য, দেখতে পাচ্ছ চেজ নাম্বার নয় এটা, দেখতে পাচ্ছ লাল ঘোড়া নিশানা দেখাবার জন্য নিয়ে চলে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ নিশানা দেখিয়ে নিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ। আর আর একটা ঘোড়া নিয়ে এসছে দেখতে পাচ্ছ সাদা ঘোড়া নিশানা দেখাতে, পনেরো নাম্বার চেজ নাম্বার হচ্ছে পনেরো, দেখতে পাচ্ছ নিশানা দেখানো হয়ে গেল, দেখতে পাচ্ছ। আর একটা বড় ঘোড়া নিয়ে এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা নিশানা দেখাতে, খুব সুন্দর একটা ঘোড়া
এই তো যেটা ঘোড়া ছাড়ছে সেটা ঘোড়া এটা ঘুরতে ঘুরছে ঘুরেছে।
দেখতে পাচ্ছ, নিশানা দেখানো হয়ে গেল।
ওই ইলিয়াস এটা দূর
কোথাকার ঘোড়া কাকা? এটা কার ঘোড়া? হ্যাঁ, সোদপুকুরের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, নিশানা দেখানো হয়ে গেল। আর আর একটা ঘোড়া নিশানা দেখাতে নিয়ে এসছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ নিশানা দেখিয়ে নিয়ে চলে গেল। আর একটা ঘোড়া নিয়ে এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সাদা ঘোড়া, পাঁচ চেজ নাম্বার পাঁচ, এটা হচ্ছে গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছ, চেজ নাম্বার পাঁচ নিয়ে চলে গেল নিশানা দেখিয়ে। আর একটা বড় ঘোড়া নিয়ে এসছে এটা, চেজ নাম্বার সাত দেখতে পাচ্ছ, গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ঘোড়া। আর একটা ঘোড়া নিয়ে এসছে দেখতে পাচ্ছ, কোথাকার ঘোড়া ভাই? এটা ছাউনামুনির ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা আর একটা বড় ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে নিয়ে চলে এলো।
নিশানা দেখিয়ে নিয়ে চলে এলো একটা ঘোড়া। আর আরও দুটো বড় ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। পরপর দুটো ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ। আরও দুটো বড় ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এদিকে আর একটা সাদা ঘোড়া আসছে, নিশানা দেখিয়ে নিয়ে চলে এলো। কোথায় ঘোড়া ভাই? ডায়মন্ড হারবারে ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে নিয়ে চলে এলো। দেখতে পাচ্ছ ঘোড়ার সাইজটা কত বড় মাপের ঘোড়া, নিশানা দেখিয়ে নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ। অসাধারণ একটা ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে নিয়ে চলে এলো। এদিকে আর আরও দুটো ঘোড়া আসছে, নিশানা দেখিয়ে নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ। নিশানা দেখানোর পর চলে এসছে, দেখতে পাচ্ছ। সাদা ঘোড়া, বড় মাপের ঘোড়া। আর এখানে দুটো ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে নিয়ে চলে এসছে। এখন সম্ভবত টিউব বেঁধে দিচ্ছে, ইলিয়াসের ঘোড়া দেখতে পাচ্ছ।
এই ইলিয়াসের ঘোড়া
তিনটে ঘোড়া পর পর আসছে, দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোড়া কিন্তু পরপর নিয়ে আসছে, আর ইলিয়াসের ঘোড়া কিন্তু ঘোড়াটা ভালো নিয়ে আসছে, আবার দেখতে পাচ্ছ সব দিকে
নিশানা দেখানো হয়ে গেল। আরও একটা ঘোড়া আসছে নিশানা দেখিয়ে। এদিকে আর একটা ঘোড়া আসছে নিশানা দেখিয়ে, নিশানা দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্টার্টিং পয়েন্টের দিকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর একটা ঘোড়া চলে এলো নিশানা দেখিয়ে। এই সেই টেক পাঁজা ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। আর একটা ছোট ঘোড়া চলে এসছো। আর বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু সব বড় ঘোড়া এসছে, এই একটাই ঘোড়া যা ছোট এসছে, বাকি সব কিন্তু বড় ঘোড়া দেখতে পাচ্ছ। আর এখানে আর একটা ঘোড়া চলে এসছে, দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে চলে এসছে। এটা মাঝের ঘোড়া দলের ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে চলে এলো। আর দেখতে পাচ্ছ আর একটা সাদা বড় ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে নিয়ে চলে এলো, খুব সুন্দর ঘোড়া।
এখানে বন্ধুরা প্রচুর ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, পরপর পরপর নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর এই একটা লাল ঘোড়া আসছে, নিশানা দেখিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর দুটো ঘোড়া পরপর দেখতে পাচ্ছ, নিশানা দেখানোর পর চলে আসছে।
আর এইদিকে হলো স্টার্টিং পয়েন্ট, আর এই এই পার্টটা ওই পারে চলে গেল, ওই দেখা যাচ্ছে ওটা হলো এন্ডিং পয়েন্ট দেখতে পাচ্ছ।
আর মাঝে ওখানে একটা বা খাল, ছোট্ট খাল মতো আছে, সেটা জাম দিয়ে পার হবে যখন, দেখতে পাচ্ছ, যখন ঘোড়া আসবে তখন হচ্ছে।
এখান থেকে কিন্তু স্টার্ট করা হবে। সূর্য অস্ত হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন কিন্তু প্রথম রাউন্ড স্টার্ট হয়নি, প্রথম রাউন্ড এবার কিন্তু স্টার্ট হবে, তোমাদের দেখতে পাচ্ছ নিয়ে আসছে একে একে করে দেখতে পাচ্ছ।
আর এদিকে আর একটা ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে নিয়ে চলে এসছে।
জাম দেবে দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে চলে এলো দেখতে পাচ্ছ। বড় মাপের ঘোড়া দেখতে পাচ্ছ, সাদা ঘোড়া নিশানা দেখিয়ে চলে এলো। এদিকে আর একটা লাল ঘোড়া আসছে দেখতে পাচ্ছ নিশানা দেখিয়ে। আর একটা ঘোড়া আসছে এদিকে, লাল ঘোড়া নিশানা দেখিয়ে চলে এসছে দেখতে পাচ্ছ। এদিকে দুটো ঘোড়া দেখতে পাচ্ছ, আর একটা ঘোড়া নিশানা দেখিয়ে চলে এসছে। আর একটা আসছে দেখতে পাচ্ছ নিশানা দেখানোর পর। এটা হচ্ছে গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছ, বিহার থেকে আনা এই ঘোড়াটা দেখতে পাচ্ছ। ঘোড়াটা কিন্তু একটু সমস্যা করছে দেখতে পাচ্ছ। আর এই সুতি খালটা কীভাবে জাম দেবে সেটা দেখিয়ে নিচ্ছে ঘোড়াটা দেখতে পাচ্ছ। ঘোড়াটা পড়ে যাচ্ছিল বন্ধুরা দেখতে পাচ্ছ, জাম দিয়ে পার হয়ে গেল দেখতে পাচ্ছ। নিশানা দেখানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল এই ঘোড়াগুলো। আর এখন কিন্তু সূর্য অস্ত যাওয়ার পথে দেখতে পাচ্ছ। আর এদিকে আর একটা ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে চলে আসছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর বড় ঘোড়া দেখতে পাচ্ছ। এই খালটা যাতে জাম দিয়ে পার হয় সেটা দেখাচ্ছে দেখতে পাচ্ছ। এটা জাম দিয়ে পার হয়ে যাবে দেখতে পাচ্ছ, জাম দিয়ে কিভাবে পার হবে সেটা দেখাচ্ছে দেখতে পাচ্ছ।
চলে এসেছি স্টার্টিং পয়েন্টের সামনে।
আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এখান থেকে ঘোড়া দৌড় শুরু হবে বন্ধুরা দেখতে পাচ্ছ। ঘোড়াগুলো কিন্তু সব উত্তেজিত হয়ে গেছে, রেডি হয়ে গেছে ঘোড়াগুলো, এক্ষুনি জাস্ট শুরু হয়ে যাবে। সব কিন্তু বড় ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা ঘোড়াগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে স্টার্টিং পয়েন্টে। ঘোড়া দৌড়, প্রচুর ঘোড়া এসছে এখানে, সব বড় ঘোড়া কিন্তু এসছে এখানে দেখতে পাচ্ছ, সব বড় বড় ঘোড়া এসছে এখানে। আর ঘোড়াগুলো কিন্তু সব উত্তেজিত হয়ে গেছে, এক্ষুনি ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। সব বড় বড় ঘোড়া এসছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আবাদ ভবানপুর অঞ্চলে এই ঘোড়া দৌড়টা হচ্ছে ঢোলা থানার আন্ডারে দেখতে পাচ্ছ। সমস্ত সব কিন্তু বড় বড় ঘোড়া এসছে দেখতে পাচ্ছ। আর প্রথম হিট কিন্তু এইমাত্র শুরু হয়ে যাবে, এক্ষুনি প্রথম হিট শুরু হবে দেখতে পাচ্ছ। সমস্ত ঘোড়া কিন্তু রেডি হয়ে গেছে, প্রথম হিট এক্ষুনি শুরু হবে। অসাধারণ সব বড় বড় ঘোড়া এসছে এখানে দেখতে পাচ্ছ, বড় বড় ঘোড়া, এক্ষুনি প্রথম হিট শুরু হয়ে যাবে।
এখন ছাড়েনি এখনো ঘোড়াগুলো সব। আর বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম রাউন্ড শুরু হয়ে গেল, কিন্তু ঘোড়াগুলো অসাধারণ দ্রুত গতিতে দৌড়ে আসছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ জাম দিয়ে চলে যাচ্ছে কিন্তু ঘোড়াগুলো, দেখতে পাচ্ছ দারুণ জাম দিয়ে যাচ্ছে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ। এখানে আরেকটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, আর এদিকে আরেকটা ঘোড়া কিন্তু দৌড়ায়নি দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ বন্ধুরা প্রথম রাউন্ডের পরে ঘোড়াগুলো চলে এসছে। এই সেই টেকপাজা ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ, এই ঘোড়াটা টেকপাজা ফরিদের ঘোড়া প্রথম রাউন্ডের পরে চলে এসছে। সমস্ত ঘোড়া কিন্তু এখানে চলে এসছে দেখতে পাচ্ছ। প্রথম রাউন্ড হয়ে গেছে, ঘোড়াগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে, ঘোড়াগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। সেকেন্ড রাউন্ডের জন্য রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে চেস নাম্বার চার টেকপাজা ফরিদের ঘোড়া, এ হচ্ছে প্রথম রাউন্ডে ফার্স্ট হচ্ছে। চেস নাম্বার চার কি ফার্স্ট হয়েছে নাকি? চেস নাম্বার চার টেকপাজা ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ ফার্স্ট হয়েছে। ওদিকে সমস্ত ঘোড়া কিন্তু রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এক্ষুনি ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে দেখতে পাচ্ছ সেকেন্ড রাউন্ড এটা। আর বন্ধুরা বলে রাখি এখানে কিন্তু সব বড় বড় ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, সব বড় বড় ঘোড়া এসছে এখানে। সেকেন্ড রাউন্ডের জন্য ঘোড়াগুলো দাঁড়িয়ে গেছে। আর সামনে কিন্তু একটা বড় ভেড়ি আছে দেখতে পাচ্ছ, এই ভেড়িটা জাম দিয়ে চলে যাবে ঘোড়াগুলো সব দেখতে পাচ্ছ। সেকেন্ড রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল বন্ধুরা, সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। অসাধারণ দ্রুত গতিতে ঘোড়াগুলো চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। ঘোড়াটা কিন্তু একটু অসাবধানতার জন্য দৌড়তে পারেনি। এই বড় ভেড়িটা আছে দেখতে পাচ্ছ, এই যে বড় ভেড়িটা আছে দেখতে পাচ্ছ এটা। তো এইটা জাম দিতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছিলো, তাই ঘোড়াটা দৌড়াতে পারেনি দেখতে পাচ্ছ। বাকি কিন্তু সমস্ত ঘোড়া দৌড়ে চলে গেছে, ঘোড়া দৌড়ে চলে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে ভেড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভেড়িটার এই সাইডটা কিন্তু ঘোড়াগুলো দাঁড় করাচ্ছে, এই সাইডটা ঘোড়াগুলো দাঁড় করাচ্ছে। আর এই মানে ঘোড়া একদম ভেড়ির কাছে আর কি দাঁড় করাচ্ছে, যার ফলে জাম দিতে সমস্যা হচ্ছে। যেমন এই ঘোড়াটা জাম দিতে পারেনি, তো এই ঘোড়াটা রেডি হয়নি, ওই মুহূর্তে ঘোড়া দৌড় শুরু হয়ে গেছিলো দেখতে পাচ্ছ। আর এই ঘোড়াটা কিন্তু জাম দিতে গিয়ে পড়ে গেছে দেখতে পাচ্ছ। শহীদকে নিয়ে যাচ্ছে এদিকে, শহীদের লেগে গেছে দেখতে পাচ্ছ, শহীদকে নিয়ে যাচ্ছে এদিকে। গোপালনগরে ঘোড়া দেখতে পাচ্ছ।